আজকের এই অনুষ্ঠানে সম্মানিত সকল আলাইকুম প্রথমেই আমি আপনাদের সকলকে সম্পাদক বৃন্দ সাংবাদিক বৃন্দ সংবাদপত্রের মালিক বৃন্দ সহ বীর সাংবাদিক বৃন্দ সহ যারা উপস্থিত ছিল প্রথমে আপনাদের সকলকে আন্তরিকভাবে আমি ধন্যবাদ জানাতে চাই আমি দেশে আসার পরে খুব স্বল্পতম সময়ে এই অনুষ্ঠানটি আয়োজন করেছে এবং আপনারা যে কষ্ট করে অনুষ্ঠানে এসেছেন তার জন্য আমি আন্তরিক আমার এবং দলের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাতে চাই সম্মানিত যারা এখানে এই মঞ্চে আগে বক্তব্য রেখেছেন তাদের বক্তব্য থেকে খুব পরিষ্কারভাবে কয়েকটি জিনিস বোধহয় ফুটে উঠেছে অর্থাৎ আগামী দিন ফিউচার এবং ফিউচারটাকে যদি আমরা দুই তিন ভাগে ভাগ করি তাহলে একটি দেখতে পাচ্ছি সেটি ব্যক্তি হিসাবেই হোক অথবা একজন সংবাদ কর্মী হিসাবেই হোক আপনার স্বাধীনতা আপনার নিরাপত্তা আমরা আরেকটি জিনিস মনে হয় আমার চোখে যেটা পড়েছে যারা বক্তব্য রেখেছেন সেটি হচ্ছে যে গণতান্ত্রিক বা রাজনৈতিক যে অধিকারটি মানুষের আপনার আমার আমাদের সকলের সেটির ব্যাপারে একটা কনসার্ন সকলে এক্সপ্রেস করেছেন এবং খুব সম্ভবত একজন বক্তাই এখানে একটি কথা বলেছেন সেটি হচ্ছে যে আগামী দিন ফিউচারটা কেমন হবে আমি দেশে অনেকদিন থাকতে পারিনি কি কারণে সে প্রসঙ্গে গেলাম আপনাদের কম বেশি ধারণা আছে তবে সারাক্ষণই দেশের সাথে আমার যোগাযোগ ছিল দেশের মানুষের সাথে কি হয়েছে এখানে মাহমুদুর রহমান সাহেব বলেছেন একটি উদাহরণ দিয়ে ওনার প্রতি পূর্ণ সম্মান রেখে আমি বলতে চাইছি ওনার সাথে ওনার রক্তমাখা ছবি এখনো আমার চোখের সামনে ভাসে কাজেই ওনার সাথে কি হয়েছে আমি যেমন জানি রুহুল আমিন গাজী সাহেবের সাথে কি হয়েছে যেভাবে উনি মৃত্যুবরণ করেছেন জেলের মধ্যে সেটি আমি জানি এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমার ষাট লক্ষ নেতাকর্মী এবং তার থেকে আরেকটি হৃদয় জন্য হচ্ছে সেটি হচ্ছে আমার মায়ের সাথে কি হয়েছে কাজে এই ঘটনা যারা দেশে ছিলেন আপনারা তারা অবশ্যই আমার থেকে একটু বেটার ভালো জানবেন তবে আমি একদম যে জানি না বোধহয় বিষয়টি তা নয় আমার একটি ধারণা আছে সম্মানিত উপস্থিতিবৃন্দ যে কথাগুলো প্রায় সকলেই বলে গিয়েছেন এই কথাগুলো যদি আমরা আলোচনা করি করাই যাবে অনেকক্ষণ ধরে আপনারা আপনাদের মূল্যবান সময় ব্যয় করে এখানে এসেছেন আমি এই কথাগুলোর মধ্যে থেকে একটু সরে এসে কিছু কথা বলতে চাই আমাদের সমস্যা ছিল আমাদের সমস্যা আছে অবশ্যই আমরা পনেরো পাঁচই আগস্টের আগে ফিরে যেতে চাই না আমি আমার অবস্থান থেকে যদি চিন্তা করি আমার এক পাশে উনিশশো একাশি সালের একটি যা একই সাথে আমার এক পাশে দু সালের ডিসেম্বর একত্রিশে ডিসেম্বর একটি জানাজা আর আমার আরেক পাশে দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের একটি ঘটনা কাজে আমার মনে হয় সেটি এটি শুধু বোধহয় আমার একার জন্য নয় যারা আমার দলের নেতা কর্মী সদস্য এবং সামগ্রিকভাবে পুরা দেশের মানুষের সামনে বোধ এই দুটি উদাহরণ সবচাইতে বাদ বিবেচনা করার জন্য সবচাইতে ভালো উদাহরণ যে আসলে পাঁচ পাঁচই আগস্টে ফিরিয়ে যাওয়ার কোনোই কারণ নেই আমাদের প্রিয় উপস্থিতিবৃন্দ হিংসা প্রতিশোধ প্রতিহিংসা, একটি একটি মানুষ দল আমরা আমরা বিবেচনা করি তার কি হতে পারে এবং আমি সেজন্যই সকলকে অনুরোধ করবো দলমত নির্বিশেষে আমাদের মধ্যে মত পার্থক্য থাকবে কিন্তু আমরা যদি চেষ্টা করি তাহলে সেই মত পার্থক্যটাকে মত মধ্যে রেখে আলোচনার মাধ্যমে সেটি অনেক সমস্যার সমাধান হয়তো আমরা বের করে আনতে সক্ষম হব কিন্তু কোনোভাবেই সেটি যাতে মত বিভেদের পর্যায়ে চলে না যায় মত বিভেদ হলে বিভেদ হলে জাতিকে বিভক্ত করে ফেললে কি হতে পারে আমরা দেখেছি আজকে সেই জন্য অনেকের মুখে অনেক হতাশার কথা আমরা শুনি কিন্তু তারপরেও আসার কথা হচ্ছে যে তাদের কাছে ভবিষ্যতের চিন্তাও আছে ভবিষ্যতের পরিকল্পনা আছে